আশায় আমার পড়ল ছাই, এখন বলো কোথায় যাই। আশাভঙ্গে চরম হতাশা। আশার বাসা ছোট করতে নেই, আশার ঘর সবসময় বড় করে করতে হয়। আল ভেঙে জল যাচ্ছে, ভালুকে তালি মারছে। একজনের ক্ষতিতে অন্যজনের আনন্দ প্রকাশ। আলখাল্লা পড়লেই মোল্লা হয় না, পৈতা থাকলেই বামুন হয় না। বাহ্যিক আড়ম্বরে ধার্মিক হওয়া যায় না। আরশোলা হলো পাখি, রইল কি আর দেখতে বাকি। যে যা নয় সে তাই দাবি করলে এ প্রবাদ ব্যবহার করা হয়।